বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পৌষ মাসের 21 তারিখ আর ইংরেজি জানুয়ারি 6। এখন শীতকালের মাঝ বরাবর চলছে। আজকে আমরা দেখাবো শীতকালে একটি সোলার থেকে আমরা কি পরিমাণ আউটপুট পেতে পারি, তা আমি আপনাদেরকে টেস্টিং করে দেখাবো। এই জন্য আমরা 200 ওয়াটের একটি সোলার নিয়েছি। ইতিমধ্যে এর আগে যে ভিডিওটা করেছিলাম ওই সময় কিন্তু শীতকালের কোনো সূর্য উঠে নাই, শৈত্যপ্রবাহ চলছিল। এর আগের ভিডিওতে দেখাইছিলাম আমি আপনাদেরকে শৈত্যপ্রবাহে কী পরিমাণ আমরা আউটপুট পাই, যে সময়টা আমরা সূর্যের কোনো রৌদ্র নাই। আজকে কিন্তু মোটামুটি সূর্যের রৌদ্র আছে, যদিও শীতকাল, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আকাশ পরিষ্কারই। তো আজকে দেখাবো আসলে এই শীতের সিজনে আমাদের আউটপুট কত আসে। তো এটা একটা 200 ওয়াটের সোলার প্যানেল। আমার রুমের মধ্যে ব্যাটারি আছে এবং টেস্ট করা ওয়াট মিটার আছে। আমি এখনই আপনাদেরকে নিয়ে যাচ্ছি টেস্ট করার জন্য। বন্ধুরা, আমি রুমে চলে আসলাম। এটা আমার প্যানেল থেকে কেবল আসছে, আর আপনাদেরকে টেস্ট করে দেখানোর জন্য আমি নিয়েছি একটি ওয়াট মিটার। আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি আমরা কি পরিমাণ ওয়াট পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াটের 199 সামথিং, অর্থাৎ 100-র কাছাকাছি ওয়াট পাচ্ছি এই মুহূর্তে। আর আমরা ভোল্টেজ পাচ্ছি 20.66 আর অ্যাম্পিয়ার পাচ্ছি 4.70-80-র মতন পাওয়া যাচ্ছে। এটা কিন্তু 200 ওয়াট একটি সোলার প্যানেল। আশা করি বুঝতে পারছেন যে 200 ওয়াটের সোলার প্যানেল থেকে শীতকালে আমরা কি পরিমাণ ওয়াট পেতে পারি। আর এখন সময় 12টা বেজে 15 মিনিটের মতন। তো এই সময়টাতে সর্বোচ্চ আউটপুট পাওয়া যায়, তাই এই সময়টাতে আমার ভিডিও করা, কারণ সকাল বিকাল তাপমাত্রা কম থাকে এবং অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ সব কিছুই অনেকটাই কম থাকে। এই জন্য আমি দুপুরবেলা করি একদম, যাতে করে একুরেট অ্যাম্পিয়ার ওয়াট ভোল্টেজটা আমি আপনাদেরকে দেখাতে পারি। আর আরেকটা বিষয় আপনাদের শেয়ার করি, আমি এই 200 ওয়াটের প্যানেল থেকে আমি যখন গ্রীষ্মকালে লোডে টেস্ট দিয়েছিলাম তখন কিন্তু পেয়েছিলাম 140-45, আর শীতকালে সেটা এসে নেমেছে কিন্তু 100-র কাছাকাছি ওয়াট আমরা পাচ্ছি। তাহলে আমরা এ থেকে বুঝে যাচ্ছে যে আমরা শীতকালে প্রায় 3 ভাগের 2 ভাগ আমরা পাই এবং 1 ভাগই কমে যায় শীতকালের এই সময়টাতে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা উপভোগ করছেন, অনেক কিছু শিখতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন। আর যারা আমার কাছ থেকে সোলার পণ্য নিতে চান ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, আমার নাম্বারে কল দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি হিসাবে নিতে পারবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।